রেড শেষে ফিরছিলাম, দেখে নিন এখন বাজে রাত্রি 3:06। আজকে 23শে সেপ্টেম্বর 2025। এই হচ্ছে আমার অবস্থা সারাদিন কাজের শেষে। হ্যাঁ, এই হচ্ছে একজন WBCS অফিসারের জীবন কাহিনী। এই দেখুন এত বৃষ্টি হয়েছে যে একটা নদী হয়ে গেছে, কলকাতা আমাদের ভেনিস হয়ে গেছে। তো WBCS সম্পর্কে যে আমাদের ধারণা আছে যে খুব আরামের চাকরি, খুব সুখের জীবন, সেটা সর্বক্ষেত্রে সঠিক না। আপনাকে জীবনে নানা রকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে। আমি আজকে যেমন রেড করে ফিরছিলাম, এখন রাত্রি 3টে বাজছে, আমি একটা এনফোর্সমেন্টের কাজ করে ফিরছি। এই দেখুন কতটা জল, দেখুন এই হচ্ছে অবস্থা। এটা লেডি ভবন কলেজ, আর এটা সোহরাওয়ার্দী এভিনিউ। দেখে নিন কতটা জল।
লাস্ট কয়েক বছরে আমাদের অনেক এক্সপিরিয়েন্সই হয়েছে। কোনোদিন সকাল 7টার সময় ফিরেছি বা ভোর 3টে 4টে অবধি 4টের সময় ফিরেছি, কিন্তু এইরকম পরিস্থিতি কোনোদিন হয়নি। আজকে তো মনে হচ্ছিল যে আমরা হয়তো মাঝ রাস্তায় আটকে পড়ে যাব, আমার গাড়িতে জল ঢুকে যাচ্ছিল। তো এই হচ্ছে পরিস্থিতি।
এর চাকরিতে আপনাকে নানা রকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে। এটা আমি শহরে আছি, তাহলে ভাবুন গ্রামাঞ্চলে বৃষ্টি হলে, গ্রামাঞ্চলে বা ব্লকে, প্রত্যন্ত ব্লকে বন্যা হয়ে গেলে কতটা খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হয়। সেখানে আপনি বিডিও হবেন, জয়েন্ট বিডিও হবেন, কিন্তু ঠিক এই রকমেরই পরিস্থিতির সম্মুখীন হতে হবে আপনাকে। হয়তো আমি এই যে হেঁটে যাচ্ছি, সেই হেঁটে যাওয়ার মতন পরিস্থিতিও আপনার ব্লকের থাকবে না। তো সেই রকম মন মানসিকতা নিয়ে আপনাকে প্রিপেয়ার হতে হবে। আপনি জনগণের সেবক হিসাবে এই চাকরিতে জয়েন করছেন, এটাই ভেবে আপনাকে এগোতে হবে।
তোমাদের যাদের এখন মিসকনসেপশন আছে সেসবটা কাটিয়ে উঠতে হবে। আর আমি এখন ভিডিও শেষ পার্ট করছি। এখন আমার 2-3 ঘন্টা ঘুমিয়ে তখন জানতে পারছি যে আমাদের যে টিমমেট আরও যারা ছিল তারা সারা রাত্রি যে জ্যামে আটকে ছিল, এখন তারা বাড়ি পৌঁছাচ্ছে। আর গোটা কলকাতা আজকে ভাসছে বিভৎস বৃষ্টি। আমার লাইফে প্রথম আমি দেখলাম, হয়তো এর আগে হয়েছে বৃষ্টি, কিন্তু আমরা এর সম্মুখীন হইনি। তো এইরকম নতুন নতুন তোমাকে চ্যালেঞ্জের সম্মুখীন হতেই হবে। তুমি যদি, যেটা বললাম আমি, গ্রামাঞ্চলে মানে বিডিও বা প্রত্যন্ত অঞ্চলে জয়েন্ট বিডিও হয়ে যদি তোমার পোস্টেড হয় বা ব্লক অফিসের যে কোনো কর্মী হও, যখন বন্যা হয়ে যাবে হঠাৎ বা এরকম দুর্যোগের পরিস্থিতি হবে, তখন কিন্তু নাওয়া খাওয়া ভুলে তোমাকে সাধারণ মানুষের ভালোর জন্য, সাধারণ মানুষের কে উদ্ধার করার জন্য তোমাকে ঝাঁপিয়ে পড়তে হবে এক প্রকার। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আমি পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত অফিসার, সমস্ত কর্মচারী, আমাদের যে রাস্তাঘাটের যারা সাফাই কর্মী আছেন, আমাদের গোটা শহর গোটা দেশকে যারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন, তাদের সকলকে আমি কুর্নিশ জানাই এবং তাদের প্রতি অসীম ভালোবাসা ও শ্রদ্ধা। আর তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তাদেরকে ওই একটা কথাই বলবো যে একবারে আরাম আয়েসে জিন্দেগি পাবো সেই মিসকনসেপশন ছেড়ে দাও। তোমাকে জনগণের সেবা করতে হবে। You are the servant of people, এটা বেশি মাথায় রাখতে হবে। তো আর কাজের মধ্যেই আনন্দ খুঁজে নিতে হবে। আজকে যেমন আমি রাত 3:30-র সময় রুমে পৌঁছেছি, এইরকমই এর আগেও আমার সকাল 7টাও হয়ে গেছে। আমার যে সিনিয়র দাদারা আছে তাদের আরও ওরকম এক্সপিরিয়েন্স আছে, তারা হয়তো আরও বেশিক্ষণ এরকম পরিস্থিতির শিকার হয়েছে, কিন্তু তারপরেও আবার পরের দিন তারা সেই একই স্পিরিট নিয়ে কাজে ঝাঁপিয়ে পড়েছে। তো কাজের মধ্যে আনন্দ খুঁজে নিতে হবে। সে তুমি যেখানেই থাকো, সে ব্লকে পোস্টিং হও বা শহরে পোস্টিং হও, তাহলেই যে ভুল ধারণাটা আছে সেই ভুল ধারণাটা সবার ভাঙবে। আজ এটুকুই, আবার ঘুমাতে হবে, ঘুম আসছে, ঘন্টা দুয়েক ঘুম হয়েছে, আবার ঘুমাতে হবে। Thank you.